চালের গুঁড়ো ছাড়ায় পুর ভরা ক্ষীর Patisapta কিভাবে তৈরি করে নিলাম চলুন সেটিই দেখে নেওয়া যাক। এইভাবে তৈরি করে নিলে খেতে খুবই সুস্বাদু হয় আর ঠান্ডা হলেও শক্ত হবে না। প্রথমেই আমি 1 কাপ মেপে সুজি নিলাম। সুজিটাকে আমি মিক্সি জারে দিয়ে ভালো করে আমি গুঁড়ো করে নেব। গুঁড়ো করে একটি মিক্সিং বোলের মধ্যে আমি ঢেলে দিলাম আর ওই কাপ মেপেই দিয়ে দিলাম 1 কাপ ময়দা আর স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম 10 টাকা আমুলের গুঁড়ো দুধ আর স্বাদ মতো লবণ। ভালো করে শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি মিষ্টি অনুযায়ী এখানে খেজুরের ঝোলা গুড় দিলাম। গুড়টাকে দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নিলাম। গুড় দিয়ে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দুধ দিলাম। দুধটা একেবারে উষ্ণ গরম, না বেশি গরম না বেশি ঠান্ডা, হাত ডোবানোর মতো উষ্ণ গরম দিয়ে দুধ দিয়ে আমি খুব ভালো করে মেখে নিলাম। আর এখানে আমার লেগেছে 1.5 বাটির মতো দুধ। দিয়ে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 30 মিনিটের জন্য। পুর বানানোর জন্য প্রথমে আমি কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা যখন গরম হয়ে গলে যাবে ওর মধ্যে দিয়ে দিলাম 1 চামচের মতো সুজি। সুজিটাকে খুব ভালো করে ভেজে নেব আর গ্যাসের আঁচটাকে একেবারে লোতে রেখে সুজিটা ঠিক ফেনার মতো যখন হয়ে আসবে, ঘিয়ের সাথে মিশে গেলে খুব ভালো করে ভাজা হয়ে গেলে ওর মধ্যেই দিয়ে দেবো 500 গ্রাম দুধ। দুধ উষ্ণ গরম হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দেবো 10 টাকা দামের আমুলের গুঁড়ো দুধ। দিয়ে খুন্তি দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। আর গ্যাসের আঁচটা লোতে রেখে, আর বেশি গরম হয়ে গেলে গুঁড়ো দুধ দিলে গুলবে না, ডালা ডালা হয়ে যাবে। তাই উষ্ণ গরম অবস্থায় গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে গ্যাসের আঁচ বাড়িয়ে দুধটাকে ফুটিয়ে আমি একেবারে ঘন করে নেব। আর খুব ঘন হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দিলাম নারকেল কোড়া আর স্বাদ অনুযায়ী চিনি দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিলাম। দিয়ে পুরটি একেবারে যখন ঘন হয়ে আসবে একেবারে নেড়ে নেড়ে থকথকে পুর বানিয়ে নেব। পুরটি যখন একেবারে ঘন হয়ে কড়ার গা ছেড়ে আসবে তখনই পুরটি নামিয়ে ঠান্ডা করে নেব। আর এ পাশে ব্যাটারটি আমার সম্পূর্ণ রেডি। ব্যাটারটা আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটিকে ভালো করে গরম করে প্রথমে তেল ব্রাশ করে নেব। নিয়ে ওর মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারটাকে আস্তে আস্তে ঘুরিয়ে চার সাইডে গোল করে নিলাম। দিয়ে 1 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। থেকে শুকিয়ে আসলে এর মধ্যে 2 চামচ আমি পুর দিয়ে দিলাম। পুরটি দিয়ে আমি মুড়ে মুড়ে তুলে নিলাম। একই রকম পদ্ধতিতে আর একটি তৈরি করে নেওয়া দেখাচ্ছি। প্রথমেই তেল ব্রাশ করে নিলাম আর গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে। ওর মধ্যে দিয়ে দিলাম এক হাতা ব্যাটার। ব্যাটার দিয়ে আমি চার সাইডে ঘুরিয়ে গোল করে নিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা খুলে ওর মধ্যে আবারও পুর দিয়ে আমি মুড়ে মুড়ে তুলে নিলাম। একই রকম পদ্ধতিতে সমস্ত Patisaptaগুলো তৈরি করে নিলাম। আর এইভাবে তৈরি করলে খেতে কিন্তু অপূর্ব সুন্দর হয়।